আপনারা শুনে থাকবেন কোন কোন নেতা বলছে যে জামাত যদি আমাদের একটা টোকা দেয় তাহলে আমরা দুইটা টোকা দেব।
নমিনেশন দিলে আমার একটা লোকে একটা টোকা মারবে, আমি দুটি টোকা মারিয়ে দেবো। সব পরিষ্কার কথা, একেবারে পরিষ্কার করে দেবো, দুটি টোকা মারিয়ে দিয়ে দেবো। আর আমাকে যদি নমিনেশন নমিনেশন দেয় ইনশাল্লাহ, মানে আমি দম ফেলানোর সময় দেবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি দমে ফেলা ফের দেবো না। অত বড় শক্তি নেই জামাতের যে আমার আমরা আমাকে নমিনেশন দিবে আর ওই আবার আমার লোকে টোকা দিয়ে ঘরে বসে থাকবি, অত সস্তা না।
টোকা তোমরা দিতে থাকো, আমরা বলি আমরা আল্লাহর তথ্য অনুযায়ী কাজ করব, আল্লাহর থিওরি অনুযায়ী কাজ করব, রাসূলের তরিকা অনুযায়ী কাজ করব। যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শিক্ষা দিয়েছেন, ওয়াকুল লাহু কাওলান লাইয়িনা, তোমরা অত্যন্ত বিনয়ের সাথে মানুষের সাথে কথা বলো।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য, পাবনা জেলার শুরা সদস্য, কর্মপরিষদ সদস্য ডাক্তার আব্দুল বাসেত খান, গরিবের ডাক্তার আব্দুল বাসেত খান।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আটষট্টি পাবনা এক বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই ছাত্র যুব সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি এবং গুরুত্বপূর্ণ অতিথিমণ্ডলী, বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল এবং সামনে আমার সামনে উপবিষ্ট তৌহিদি জনতার এক অংশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ঢাকা ইউনিভার্সিটির নির্বাচনের কথা আপনাদের মনে আছে। নির্বাচনের পরে একজন সাংবাদিক, যার বাড়ি সাঁথিয়ায়, তিনি টক শোতে বলছিলেন যে আমি আমার ভাস্তিদেরকে জিজ্ঞাসা করলাম তোমরা কাদেরকে ভোট দিয়েছ? জবাবে তারা বলল যে আমরা ছাত্র শিবিরের প্যানেলকে ভোট দিয়েছি। তো আমি জিজ্ঞেস করলাম তার ভাষায়, তিনি বলছেন যে আমি জিজ্ঞেস করলাম তোমরা ছাত্র শিবিরকে ভোট দিলে কেন? তখন তারা জবাব দিল, ছাত্র শিবিরের প্রত্যেকটি ছাত্রর চোখ, তাদের হাত, তাদের মোবাইল থেকে আমরা পবিত্র, তারা আমাদের দিকে কোনোদিন তাকায় না, তাদের হাত দিয়ে আমাদের কোনো অন্যায় হয় না, তাদের মোবাইলে আমাদের কোনো ইফটিজ করে না, আমাদের সম্পর্কে খারাপ কথা বলে না। তারা হলো আমাদের নির্ভরযোগ্য হোস্ট। এই কারণে আমরা যদিও জামাত ইসলাম করি না, আমাদের বাপ মা করে না, ছাত্র শিবির করি না, এর কারণেই আমরা ছাত্র শিবিরকে ভোট দিয়েছি, কারণ গার্জিয়ান হিসেবে ছাত্র শিবির ঢাকা ইউনিভার্সিটিতে এক এবং অনন্য। ঠিক কিনা প্রিয় ভাই? এইটা কি আপনারা টক শোতে শুনেছিলেন? শুনেছিলেন। সাঁথিয়ার একজন বিখ্যাত সাংবাদিক তার ভাস্তিদের ডায়লগগুলো টেলিভিশনে থ্রো করেছিলেন। আমরা এই আসনে জিততে চাই কিনা বলেন? আমরা এই আসনে আটষট্টি পাবনা এক আসনে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহ আলাইহির আসনে তার সুযোগ্য পুত্র ব্যারিস্টার নাজিব মোমেনকে আমরা বিজয়ী করতে চাই কিনা বলেন? আপনারা হাত তুলে আল্লাহকে দেখান যে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর এই আসনে তার রক্ত যে জমিনে ঝরেছে, এই জমিনকে আমরা পবিত্র করতে আগামী নির্বাচনে ইনশাল্লাহ ব্যালট বিপ্লবের মাধ্যমে বিপুল ভোটের ডিফারেন্সে বিজয়ী করে আমরা ব্যারিস্টার নাজিম মোমকে বিজয়ী করবে, সংসদে যাবো ইনশাআল্লাহ তাআলা। পারবো তো ইনশাআল্লাহ? এই কারণে আমি বলছিলাম কথাটা, আগে কথাটা এই জন্যই বলেছিলাম, আপনারা শুনে থাকবেন কোন কোন নেতা বলছে যে জামাত যদি আমাদের একটা টোকা দেয় তাহলে আমরা দুইটা টোকা দেব। টোকা তোমরা দিতে থাকো, আমরা বলি আমরা আল্লাহর তথ্য অনুযায়ী কাজ করব, আল্লাহর থিওরি অনুযায়ী কাজ করব, রাসূলের তরিকা অনুযায়ী কাজ করব। যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শিক্ষা দিয়েছেন, ওয়াকুল লাহু কাওলান লাইয়িনা, তোমরা অত্যন্ত বিনয়ের সাথে মানুষের সাথে কথা বলো। মূসা আলাইহিস সালামকে ফেরাউনের কাছে গিয়ে এভাবে বলছিলেন যে নীরবতা অবলম্বন করে অত্যন্ত মোলায়েম ভাষায় ভালোভাবে কথা বলো। সম্মানিত ভাইরা, আপনারা প্রত্যেকে এক একজন সৈনিক জামাত ইসলামের পক্ষে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, কোনো পাতা ফাঁদে পা দেয়া যাবে না। ঈশ্বরদীতে আপনারা দেখেছেন আমাদের প্রার্থীর জনপ্রিয়তায় তারা পাগল হয়ে আমার ভাইয়ের উপর আক্রমণ করেছে, ঠিক কিনা? এইখানেও কিন্তু তারা সেই অবস্থা খুঁজছে, সেই অজুহাত খুঁজছে, আমাদের প্রার্থীর গায়ে তারা হাত তুলতে পারে। আমরা কিন্তু প্রস্তুত থাকবো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু, ও ঈমানদার বান্দাগণ, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যের উপর অবিচল থাকো, একে অপরকে ধৈর্য ধারণ করার উপদেশ দাও, দাওয়াত দাও, কিন্তু প্রস্তুত থাকো। শত্রু যদি আমাদেরকে একটা টোকা দেয়, আমরা দ্বিগুণ টোকা দেব না, আমরা সমপরিমাণ টোকা দিয়ে শত্রুকে এই সাঁথিয়ার মাটিতে ধূলিসাৎ করে দেবো ইনশা আল্লাহ তাআলা। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে বলি, ভোট কন্ট্রাক্টের সময় আমরা যখন গ্রুপ করে যাব, তারা কিন্তু ইন্টেনশনালি আমাদের সাথে ঝগড়া করতে চাইবে। আমরা আবারও বলি যে আমরা অত্যন্ত ভালো হবে, আমরা অত্যন্ত নম্র হবে। শহীদ মাওলানা মতিউর রহমান চরিত্র কি ছিল? যে কোনো লোক বলবে তার মতো সুন্দর চরিত্রের মানুষ, নরম চরিত্রের মানুষ যিনি কোনোদিন রাখতে পারে নাই, সেরকম মানুষ আমরা এই আসনে পেয়েছিলাম এবং আমরা সেভাবে তার চরিত্র ধারণ করে আমরা মানুষকে দাওয়াত দেব, জামাত ইসলামের দিকে দাওয়াত দেব, দাঁড়িপাল্লার দিকে দাওয়াত দেব। একথা আমরা বলতে পারি, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামের সন্তান, সুযোগ্য সন্তান, যে চরিত্র বহন করে তার পিতার চরিত্রই তিনি বহন করেন। তার কি মুখে কোনোদিন আপনারা জোরে কথা শুনেছেন? তার মুখে কোনোদিন কোনো রাগ শুনেছেন? তার কপালকে আপনারা ভাঁজ করতে দেখেছেন? সুতরাং আমরা সুযোগ্য উত্তরসূরি পেয়েছি। সম্মানিত ভাইরা, আমি আপনাদের কাছে সবিনয় নিবেদন করছি যে আমরা এই আসনে আমরা জিতবো ইনশাআল্লাহ তাআলা। আমরা এখন বলতেই পারি এ আসন আমাদের বিজয় অনেকটা নিশ্চিত হয়ে গিয়েছে। আমাদের আত্মীয় স্বজন যারা সারা জেলাতে ছড়িয়ে আছে, আমরা সেদিকেও লক্ষ্য রাখবো। আমরা বিজয় অর্জন করতে চাই পাবনা দুইয়ে, আমরা বিজয় অর্জন করতে চাই পাবনা তিনে, আমরা বিজয় অর্জন করতে চাই পাবনা চারে, আমরা বিজয় অর্জন করতে চাই পাঁচ পাবনা পাঁচে। এভাবে আমরা সারা পাবনা জেলাতে জামাত ইসলামের বিজয় অর্জন করে জামাত ইসলামীকে বিজয়ের মসনদে বসিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা সকলেই দোয়া করেন, জমিনে ছড়িয়ে পড়েন, জামাত ইসলামের গণজোয়ার উঠেছে ইনশাআল্লাহ। আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের সরকার গঠন করবে। আমি আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আপনাদের জন্য দোয়া করে শেষ করছি। আমাদের প্রার্থীদের জন্য আপনারা দোয়া করবেন যাতে শরীর স্বাস্থ্য মন ভালো রেখে জমিনে কাজ করতে পারে এবং আগামীতে বিজয় নিশ্চিত করে ঘরে ফিরতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।